গাইস, আমাদের আড়াই সাহেবরা, আমিনবাবুরা আছেন সঙ্গে। দেখুন আমরা কিভাবে কাজ করি জঙ্গলের মধ্যে। তো পুরো চন্দ্রবোড়া জঙ্গল, যাই হোক,
চন্দ্রবোড়া, আলান, খড়ি সব আছে এখানে।
সব রকম সাপ পাবেন। যদি দেখতে চান আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন চ্যানেল Ghurte ghurte. আমরা অফিস থেকে ফিল্ড এনকোয়ারিতে বেরিয়েছি, একদম জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, লাস্ট প্লট এনকোয়ারি। তো আমাদের কাজটাই এরকম, জঙ্গলে গিয়ে আমরা প্লট আইডেন্টিফাই করে এনকোয়ারি রিপোর্ট দেবো। চন্দ্রবোড়ার জঙ্গল, এখানে যে কোনো সময় আমরা অ্যাটাক হতে পারি। এখানে শিয়ালের পায়ের ছাপ, এদিকে শিয়াল যাওয়া আসা করে।